Jafarganj Manikganj জেলার প্রশাসনিক ইতিহাসে শিবালয় উপজেলার উৎপত্তি একটি উল্লেখযোগ্য অধ্যায়। শিবালয়ের জন্ম মূলত এক বিলুপ্ত থানার পুনর্গঠনের মধ্য দিয়ে। জাফরগঞ্জ থানার স্থানান্তরই আজকের শিবালয় নামের ভিত্তি। আঠারোশো পঁচাত্তর সালে মানিকগঞ্জে জাফরগঞ্জ থানা স্থাপিত হয়। যমুনা নদীর তীরে অবস্থিত এই থানাটি ছিল প্রশাসনিক ও ব্যবসায়িকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু নদী ভাঙনের ভয়াবহতায় জাফরগঞ্জ এলাকা ধীরে ধীরে বিলুপ্ত হতে থাকে। অবশেষে উনিশশো সালে জাফরগঞ্জ থানাটি বিলুপ্ত ঘোষণা করা হয় এবং তার সদর দপ্তর স্থানান্তর করা হয় কাছের একটি মৌজা শিবালয়। শিবালয় শব্দটির আক্ষরিক অর্থ শিবের আলয়, অর্থাৎ দেবতা শিবের আবাস বা মন্দির। ঐতিহাসিক সূত্রে জানা যায়, এই এলাকায় একসময় মহাদেব শিবের একটি প্রাচীন আলয় বা মন্দির ছিল। সেই মন্দিরের নাম অনুসারেই মৌজার নাম হয় শিবালয়। উনিশশো সালে শিবালয় থানার কার্যক্রম শুরু হলেও প্রশাসনিক গুরুত্ব ক্রমে বাড়তে থাকে। অবশেষে উনিশশো চুরাশি সালে শিবালয় থানা উপজেলা হিসাবে উন্নতি হয়। মানিকগঞ্জের এই জাফরগঞ্জকে অনেকে মিনি কক্সবাজার জাফরগঞ্জ নামেও চিনে থাকেন। এখানকার চলতি পথে আপনাকে বেশ মায়ায় ফেলে দিতে পারে। বিশাল গাছের পাশেই ছোট ছোট খাল, আপনার মনে হতে পারে আপনি কোনো ওয়ালপেপারের মধ্য দিয়ে হাঁটছেন।
জায়গাটা বেশ সুন্দর আসলে, বাট রাস্তাটা সুন্দর থাকলে আরও সুন্দর লাগতো। রাস্তাটা অতটা সুন্দর না, রাস্তাটা বেশ আসলে এটা ওইরকম কোনো কানেক্টিং রোড নাই বিধায় এই রাস্তাগুলো নিয়ে ওইভাবে কেউ চিন্তা করেও না আর ঠিকও করে না। যদি কানেক্টিং রোড থাকতো বা প্রচুর ব্যবসা বাণিজ্যের একটা ব্যবস্থা থাকতো, তাহলে দেখা যেত যে রাস্তাগুলা ঠিক থাকতো আর কি। যাই হোক, আচ্ছা সামনে যাই। আসলে আমি ক্যামেরাটা বন্ধ করতে চাইও পারতেছি না, কারণ এই যে এত সুন্দর সুন্দর মানে গাছ দেখতে পারতেছি, মানে বিশাল বিশাল, হ্যাঁ এইটা আমার কাছে খুব ভালো লাগতেছে, মানে এই রাস্তার সৌন্দর্য এইটাই আর কি, যে এই গাছগুলা। আচ্ছা যাই হোক, আমরা আপাতত আসলে ক্যামেরা বন্ধ করতে হবে। এই যে সামনে একটা রাস্তা, হ্যাঁ এই যে এই রাস্তাটা, এটা কি মানে দেখে ভালো লাগতেছে। তো আপনারাই বলেন ক্যামেরা কীভাবে বন্ধ করি, মানে সবই দেখায় এরকম মনে হচ্ছে, কিন্তু কিছু করার নাই, কিছু লিমিটেশন তো আছেই। আচ্ছা সামনে দেখা হচ্ছে ভাই, এটা পুরো ছবির মতো সুন্দর এই জায়গাটা, মানে এই এরিয়াটা দেখেন আপনারা, এই একটা ছবি উঠান তো, দেখছেন কত সুন্দর লাগতেছে দেখতে। না ইয়াতে ওয়াইডই নাই, ওয়াইডই, আচ্ছা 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 আচ্ছা, কিন্তু ইয়া দেখা যায় তো, এটা দেখা
তাও আমি তাও দেখা যাচ্ছে দাঁড়াও ওয়েট নিছি।
ছয় নন তো, ছয় ছয়, হ্যাঁ
একই ভালো ছবি।
দেখছেন মানে জায়গাটা পুরা মানে আমার কাছে না রূপকথার মতো লাগতেছে, যে এটা এত সুন্দর, এত বড় বড় গাছ, এটার পাশ দিয়ে খাল, আবার ছিমছাম, এটা খালই সম্ভবত, ইটস এটা নদী হবে না আলটিমেটলি। পুরা মানে ভাই ক্যামেরা যে বন্ধ করবো মানে এ মনে হচ্ছে এই সুযোগই পাইতেছি না, এত সুন্দর লাগতেছে এই যে এই স্পেশালি এই জায়গাটা দেখতে। ড্রোনটা উড়াইতে পারলে আরও ভালো লাগতো, বাট আমাদের আগে মেইন পয়েন্ট আসলে ঢুকতে হবে, তারপরে আমরা চিন্তা ভাবনা করবো আর কি, কারণ আরও দু একটা কাজ আছে। মানে পুরো ছবির মতো জায়গাটা, পুরো ছবি না কোনো একটা ওয়ালপেপার।
আমাদের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব আমাদের অনেক বেশি অনুপ্রেরণা দেয় নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে। একশো উনিশ দশমিক আঠারো বর্গ কিলোমিটার আয়তনের শিবালয় উপজেলা মানিকগঞ্জ জেলার আয়তনের দিক থেকে দ্বিতীয় বৃহত্তম উপজেলা। এর পূর্বে রয়েছে ঘিওর উপজেলা, পশ্চিমে রয়েছে পাবনা জেলার বেড়া উপজেলা ও রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলা, উত্তরে দৌলতপুর উপজেলা, দক্ষিণে হরিরামপুর উপজেলা। আজকের শিবালয় শুধুমাত্র একটি প্রশাসনিক অঞ্চল নয়, বরং একটি অর্থনৈতিক কেন্দ্রও। এখানে অবস্থিত রয়েছে বিআইডব্লিউটিএ, বিআইডব্লিউটিসি, পিসিপোল নির্মাণ সহ অন্যান্য গুরুত্বপূর্ণ কারখানা। এসব প্রতিষ্ঠান শিবালয়কে মানিকগঞ্জের একটি শিল্প ও যোগাযোগ কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে। শিবালয় উপজেলায় রয়েছে বহু প্রাচীন স্থাপনা ও ধর্মীয় স্থান, যেমন জাফরগঞ্জ মসজিদ, টেপরা মন্দির, দাসচিরা বৌদ্ধবিহার। তবে সবচেয়ে আকর্ষণীয় স্থান হচ্ছে তেওতা জমিদার বাড়ি, যা একেবারেই নদীর খুব কাছেই অবস্থিত। আঠারোশো পঁচাত্তর সালে জাফরগঞ্জ থানা প্রতিষ্ঠিত হয়। উনিশশো সালে যমুনার ভাঙনে জাফরগঞ্জ বিলুপ্ত হয়, সদর থানা স্থানান্তরিত হয় শিবালয়ে। উনিশশো চুরাশি সালে শিবালয় উপজেলা হিসেবে উন্নতি হয় এবং নামের উৎস ছিল শিবের আলয়, অর্থাৎ শিবের মন্দির। আজ এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।